আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। এর জন্য এখানে মুরগির মাংস কেটে ধুয়ে নিছি, আলু, পেঁয়াজ, কিশমিশ, টমেটো সস, বাদাম বাটা, টক দই, লিকুইড দুধ, চিনি, তারপরে হচ্ছে এটা ধইনা গুঁড়া, মরিচ ফাঁকি, বিরিয়ানির মশলা, জিরা গুঁড়া, ঘি। এই যে আমি বিরিয়ানি রান্নার জন্য প্রথমে আলুটা ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, লবণ আর হলুদ মাখা আলুটা দিয়ে দিলাম তেলে। এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠাই নিব। এই যে আলুগুলো সব উঠাই নিছি। এখন এই তেলে আমি মাংসটাও ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, বিরিয়ানিটা বসাই দিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু আমি লাল করে ভেজে নিব। এটা দেখ, এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা, এখানে বাদাম বাটা, আদা রসুন বাটা আর হচ্ছে বাদাম বাটাটা আমি তেলে একটু ভেজে নিছি কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। এখন পানি অ্যাড করে দিব। ধইনা গুঁড়া দিলাম, বিরিয়ানির মশলা, মরিচ ফাঁকি, জিরা ফাঁকি দিয়ে মশলাটা আমি একটু ভালো করে কষাই নিব। দিয়ে দিব টমেটো সস, দিব স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এখন আমি ভেজে রাখা মাংসটা দিয়ে দিব। দিয়ে দিব লিকুইড দুধ, টক দই, সামান্য চিনি।
দিয়ে মাংসটা ভালো করে একটু কষাই নিব। দিয়ে দিব ভেজে রাখা আলুটা। এই যে আমার মাংস আর আলুটা কষানো হয়ে গেছে। এই যে এখন আমি চালটা কষাবো, এর জন্য ঘি দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচি। যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা একটু আমি হালকা ঘি ভেজে নিব। তারপরে ধুয়ে ঝরা দিয়ে রাখা চালটা দিয়ে দিব। এই যে ঘিয়ে আমি ভালো করে চালটা ভেজে নিব একটু। এই যে আমার চাউলটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিব আস্ত করে একটা কাঁচামরিচ। এই যে এখন আমি কষায় রাখা মাংসটা দিয়ে দিব বিরিয়ানিতে। এই যে মাংসটাও দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মাংসটার সাথে চালটা মিক্স করে নিব। এই যে আমার বিরিয়ানির পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এটারে 10 মিনিটের জন্য ভাপে রাখবো।
এই যে আমার বিরিয়ানিটা 10 মিনিট ভাপে রাখছিলাম, সুন্দর মতো হয়ে গেছে। দেখেন কত ঝরঝরা হয়েছে। এখন আমি বিরিয়ানিটা নামাই নিব।
এই যে আজকে দুপুরে যা রান্না করছি সব নিয়ে নিছি টেবিলে। আজকে আমি রান্না করছি ChickenBiryani, আর হচ্ছে এখানে আছে সালাদ, শসা, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ সব টেবিলে রেডি করে নিয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।